আসসালামু আলাইকুম, আমার নাম রিয়া। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদরে পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদরে পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শিখালে তুমি আলিফ বাতা, চিনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেল খেলার সাথী। শিখালে তুমি আলিফ বাতা, চিনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেল খেলার সাথী। বুঝালে তুমি আ ই সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। বুঝালে তুমি আ আ ই সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। তুমি না হলে আমার ইমান পড়ত প্রশ্ন মুখে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বুঝালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। বুঝালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। তুমি না হলে আমার ইমান পড়ত প্রশ্ন মুখে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।